নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজকে পুকুরে জাল দিয়েছিল, তো সেখানে চার পিস বাটা মাছ পড়েছে, একটা রুই মাছ আর দুটো সাইপিনাস মাছ পড়েছে। তো যাই হোক, যেহেতু প্রচুর গরম সেহেতু ঠিক করলাম আজকে একটু হালকা করে ঝোল বানাবো। পটল দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে একটা পাতলা করে ঝোল বানাবো। যার জন্য পটল, আলু, গাজর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কারণ এই গরমে একটু টক বা হালকা পাতলা ঝোল হলেই ভালো লাগে। তো আগের দিন যেহেতু আম দিয়ে টক বানিয়েছিলাম, তাই আজকে ঠিক করলাম পাতলা একটা ঝোল বানাবো। আর এই মাছগুলো সব ভেজে নেব। আর প্রথমেই বাটা মাছ চার পিস ভেজে নিচ্ছি। আর আজকে বাড়িতে আমাদের চারজনই মেম্বার রয়েছে, আমি, আমার কর্তামশাই, আমার দুজন ছেলে। তো প্রথমে বাটা মাছগুলো ভেজে নিচ্ছি। বাটা মাছগুলো ভেজে নেওয়ার পর অন্যান্য মাছগুলো ভেজে নেব। এখন পুকুরে জল কমে গিয়েছে, অনেকটাই জল কমে গিয়েছে, জাল ফেললেই প্রায় মাছ পড়ে যায়। তবে পুকুরে এবছর বড় মাছ নেই, কারণ আগের বছর পুকুরটা নতুন করে কাটা হয়েছিল, মানে পাঁক ছিল পুকুর, সেই পাঁকটা তুলে দেওয়ার পর মাছ ছাড়া হয়েছে। তো আমাদের পুকুরে আগেই বলেছি মাছ খুব একটা না বাড়লেও কিন্তু বেশ টেস্ট কিন্তু বেশ ভালোই লাগে। আর যাই করি না কেন আমাদের পুকুরের মাছ কিন্তু বেশ ভালোই লাগে, ঝাল বান্না করলেও ভালো লাগে, টক ঝোল এইরকম বিভিন্ন ধরনের মাছ রয়েছে, রুই মাছ, কাতলা মাছ, সিলভার কাপ, সিলভার কাপগুলো একদম ছোটো ছোটো, বাটা মাছ, আবার মাঝে মাঝে দু চারটা কই মাছও পড়ে। আবার এই কদিন আগে দেখলাম একটা নতুন ধরনের মাছও পড়েছিল, সেটা কীভাবে এলো সেটা জানতে পারলাম না, হয়তো কোনো মাছ ছাড়া হয়েছিল তার সঙ্গে চলে এসেছে। তো দেখলাম যে ওই ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা মাছ পড়েছিল। তো যাই হোক, মাছগুলো সব ভেজে নিচ্ছি। আর ইতিমধ্যে মাছগুলো ওই পাশে ভাজতে রয়েছি। আর পটল, আলু, গাজর সমস্তগুলো জল থেকে ছেঁকে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে দিলাম। আর মাছগুলো সব পরপর পুরো ভেজে নিয়েছি। লবণ হলুদ দিয়ে আলু আর গাজরটাও একসঙ্গে মেখে মানে মাখিয়ে নিয়েছি। আর এক পাশে পটল লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, কারণ লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভাজলে ভাজাটাও তাড়াতাড়ি হয় এবং সবজির ভেতরে লবণটাও খুব সুন্দর ঢুকে যায়। তো মাছ ভাজার পর কড়াইয়ের মধ্যে যে অল্প তেল ছিল সেই তেলের মধ্যে আলু আর গাজর দিয়ে দিলাম। আলু আর গাজর দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে বেশ খানিকক্ষণ হালকা জ্বালানি দিয়ে এপাশ ওপাশ করে সুন্দর করে নেড়ে নিলাম এবং একটু বেশ ভাজা ভাজা হয়ে গেল।
ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটা বড় টমেটো কেটে এর মধ্যে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি এদিক ওদিক নেড়ে নিলাম। এরপর অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু সমস্ত সবজির মধ্যে হালকা হলুদ মাখানোই রয়েছে, তার জন্য অল্প একটুখানি হলুদ দিলাম। এরপর এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, মানে পেঁয়াজ আর তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ যে কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসেছে ভীষণই ঝাল, যার জন্য একটা বড় পেঁয়াজের সঙ্গে একটা কাঁচা লঙ্কা সুন্দর করে বেটে নিয়েছি। দিয়ে এই সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে গেল তখন ওই পেঁয়াজ বাটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ নেড়ে নেব, যাতে পেঁয়াজটা আর পেঁয়াজ পেঁয়াজ গন্ধ না থাকে, সুন্দর কষানো হয়ে যায়। এরপর এর মধ্যে একটু জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটাটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু আর অন্য কিছু মশলা নেই। এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা আর একটু জিরে বাটা দিলাম, আর সব শেষে একটুখানি ধনে বাটা দেবো। তো দিয়ে জিরে দিয়ে বেশিক্ষণ নাড়ানাড়ি করবো না, একটু এপাশ ওপাশ নেড়ে এইবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার জল দেওয়ার পর একটুখানি চেখে নেবেন, লবণের পরিমাণ যদি কম থাকে, যে যাদের বাড়িতে যেমন লবণ খান সেই মতো পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। এরপর এর মধ্যে একটা ঢাকনা দিয়ে দেব, যাতে সব সবজিগুলো সুসেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে দিয়েছিলাম, বেশ ফুটতেছিল। তারপরে এই ঢাকনা খুলে দিলাম।
টকবক টকবক করে সবজি ফুটতে রয়েছে। এরপর খুন্তি দিয়ে দেখে নিলাম বেশ সবজিগুলো বেশ সুসেদ্ধ হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে বাটা মাছ চারজন রয়েছে, চার পিস বাটা মাছ দেবো। আর ওই রুই মাছ, সাইপিরাস মাছ, ওর যে মাছ রয়েছে সেই মাছও প্রত্যেকের এক পিস করে দেব। মাছ দেওয়ার পরও প্রায় চার পাঁচ মিনিট ফোটাতে থাকবো, যাতে মাছটাও একটু নরম হয়ে যায়, মাছের ভেতরে মশলা টশলা ঢুকে যায়। এরপর সবশেষে একটুখানি জিরে বাটা, সরি একটুখানি ধনে বাটা দিয়ে দিলাম। ধনে বাটা দেওয়ার পর আর একটুখানি ফুটিয়ে নেব। এরপর নামিয়ে নিলাম, একটুখানি ধনে বাটা দিয়ে এক ফুট ফুটিয়ে এই নামিয়ে নিলাম। এই আমার হালকা পাতলা গরমের ঝোল রেডি। এই ঝোল ভীষণ সুস্বাদু খেতে লাগে এবং বেশ দারুণই খেতে লাগে। যাই হোক, আপনারা এই ঝোলের রেসিপিটা দেখলেন। এই গরমে রিচ রিচ একদম খাবেন না, এইভাবে হালকা পাতলা ঝোল করে খাবেন, সেটা শরীরের পক্ষেও ভালো আর খেতেও টেস্টি লাগে। আর অবশ্যই এই কয়েকদিন বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, একটু আমার পার্সোনাল বিভিন্ন কাজ ছিল, যার জন্য রেসিপি দিতে পারিনি। এরপর দিতে থাকবো, আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।